বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। এটা পুরনো বলছি না, আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, বিশেষ করে শীতকালে। আমার এক ছোট্ট খুদে বন্ধু, আমার হাজব্যান্ডের ছাত্র, সে অনেক দিন আগেই আমাকে একটা রিকোয়েস্ট করেছিল যে আমি ওকে চিকেনের স্যুপ করে যেন দেখাই। তো নানান কাজের তাগিদে আর কি অনেক রান্নাই দেখিয়েছি, কিন্তু এটা আর দেখানো হয়নি। তো চলো সরাসরি রান্নায় যাচ্ছি। এখানে আমি 250-300 গ্রাম chicken নিয়েছি। সেখানে আমি একটু পেঁয়াজ, দুটো ছোট পেঁয়াজ, 8টা রসুন কোয়া, একটা টমেটো, ছোট চামচের 1 চামচ আদা, একটু দারচিনি, মানে খুব অল্প অল্প দারচিনি দুটো টুকরো, ছোট চামচের হাফ চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ আর কাবাব চিনি 4-5টা দিয়ে আমি আধ ঘন্টা সামান্য নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এটাকে আমি প্রেশারে সিটি দেব 3 থেকে 4টে। তোমরা যদি প্রেশারে করতে চাও তো এইভাবে করবে, যদি প্রেশারে না চাও কড়াইতে বা ডেচকিতে এটাকে আমাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি চিকেনটা সেদ্ধ করে আমি 4টে মতো সিটি দিয়েছি। তোমাদের আগেই বললাম আমি প্রেশারে সেদ্ধ করব। দিয়ে আমি chicken, টমেটো, অন্যান্য যা জিনিস দিয়েছি আমি একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার রান্নার পরবর্তী ধাপে যাব। চিকেনের স্যুপটি ঘন করার জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে যাদের সুবিধে আছে তারা ময়দা ব্যবহার করতে পারো, কিংবা ভুট্টার যে আটা হয় সেটাও ব্যবহার করতে পারো, সেটাও করতে পারো। কর্নফ্লাওয়ার, যেটা কর্নের যে ফ্লাওয়ার হয় সেটাও ব্যবহার করতে পারো। আমার কাছে, আমি ময়দা খাই না বা বাড়িতে খুব একটা আমার রাখা হয় না, তাই আমি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো দিয়ে আমাদের পিঠেও হয়। এখানে 2:1, অর্থাৎ 2 ভাগ আতপ চাল আর 1 ভাগ সেদ্ধ চাল দিয়ে আমি চালের গুঁড়োটা করেছি। গরম জল দিয়ে আমি একটু গুলে রেখেছি। আমি এখানে বড় চামচের 1.5 চামচ নিয়েছি। তোমরা চাইলে চাল বাটাও দিতে পারো। আমি এখানে বাটার দিচ্ছি। তোমরা যদি বাটার না খাও ঘিতেও দিতে পারো। আমরা সাধারণত বাটার দিয়েই করি। বাটার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওই স্টক যেটা chicken সেদ্ধ সেটা আমি দিয়ে দেবো, কারণ বাটার খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আমি আলতো করে ঢেলে দিচ্ছি।
আমি এখানে বড় কাপে 2 কাপ জল নিয়েছি। স্যুপে একটুখানি জল বেশি লাগে, তো আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য নুন দেব। নুন দিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, খুব সামান্য আমি নুন দিচ্ছি। গোটা গোলমরিচ দিয়ে আমি ম্যারিনেশন করেছিলাম, এখানে আমি অল্প একটু গুঁড়ো গোলমরিচ ব্যবহার করছি। এটা একটু ফুটতে দেবো আমি। তোমাদের যেটা বলছিলাম, chicken soup এবং স্টু দুটো কিন্তু, স্টু না স্টিউ কথাটা দুটো কিন্তু আলাদা। এটা chicken soup হবে, যেখানে চিকেনের স্টকটা পুরোটাই ব্যবহার হচ্ছে। স্টিউতেও হয় উইথ ভেজিটেবল, তুমি যা যা ভেজিটেবল দিতে পারো, আলু দিতে পারো, গাজর দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, যে যেটা খাও আর কি, সেগুলো কিন্তু স্টিউতে ব্যবহার হয়। আর অনেক সময় চিকেনের লেগ পিস ব্যবহার করা হয়, মাটন হলে টেংরি বা হাড় ব্যবহার করা হয়। তো বাড়িতে সবসময় যদি সেগুলো অ্যাভেলেবেল না থাকে, যে কোনো চিকেনের পিস দিয়ে কিন্তু আমরা এই স্যুপটা বানাতে পারি। এর সঙ্গে তোমরা যেটা পছন্দ করো সবজিও দিতে পারো, একসঙ্গে সেদ্ধ করে নেবে, যেরকম চিকেনের সঙ্গে করলাম, করে ছেঁকে নেবে, তাহলে আরও সুন্দর সুস্বাদু খেতে হবে এবং ভীষণ পুষ্টিকর। যে কোনো বয়সে যে কোনো মানুষ এটা খেতে পারে। সাধারণত একটু গার্লিক ব্রেড দিয়ে খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, ব্রেড দিয়েই খাওয়া চলে আর কি। এটা একটুখানি ফুটবে, খুব সোজা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং ভীষণ পুষ্টিকর। আমার এটা ফুটছে, আমি একটু কমিয়ে দিয়েছিলাম। এবারে যেটা করব, তোমাদেরকে বললাম, বাড়িতে ময়দা থাকলে ময়দা দিতে পারবে, কর্নফ্লাওয়ার থেকে কর্নফ্লাওয়ার দিতে পারবে, দুটো না থাকে এরকম চালের গুঁড়ো দিয়ে দেবে। আগেকার দিনে রান্নায় কিন্তু ভীষণভাবে ব্যবহার হতো চাল বাটা বা চালের গুঁড়ো এরকম গুলে দেবার রেওয়াজ ছিল, যাতে গ্রেভিটা ঠিক হয়। দিয়ে আমি এটাকে নাড়াবো। তোমাদের যেরকম প্রয়োজন সেরকম স্যুপটা করবে আর কি। খুব ঠিক হয় না, আবার খুব পাতলাও হয় না। এটা আস্তে আস্তে একটু তরল, এরকম তরল থাকবে না, একটু ঘন হবে। তোমাদের আর একটা কথা বলে রাখি, তোমাদের মনে জিজ্ঞাসা হতেই পারে তাহলে চিকেনটা কি করব কাকিমা? চিকেনটা তোমরা স্যালাড হিসেবে খেতে পারো, স্যান্ডউইচের সঙ্গে খেতে পারো, কোনোটাই ফেলা যায় না। আর তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি ইনগ্রেডিয়েন্টসের মধ্যে তেজপাতাও দিয়েছিলাম, সুন্দর একটা গন্ধ আসে। এটা আমি খানিকক্ষণ ফোটাবো। আমি প্রায় 15 মিনিট ধরে ফুটিয়েছি চাল গুঁড়োটা দেওয়ার পর। আমার রিকোয়ারমেন্ট হচ্ছে এই রকম, তোমাদের যদি আরও গ্রেভিটা থকথকে করতে চাও তাহলে চালের গুঁড়োর পরিমাণ বাড়াতে পারো, ময়দা দিতে পারো, কর্নফ্লাওয়ার দিতে পারো। কর্নফ্লাওয়ার ময়দা দিলে তোমাদের খুব তাড়াতাড়ি হবে, এটা তো বলতে পারি। আর বারবারই একটা জিনিস বলছি, এই যে স্যুপটা এটা কিন্তু প্লেন এরকম কাঠ বা স্টক থেকেই হবে। আর যেখানে তোমার সবজি থাকবে, ধরো chicken লেগ পিস থাকলো, একটু গাজর থাকলো কিংবা আলু থাকলো, সেটা কিন্তু স্যুপ নয়, সেটাকে স্টিউ বলে। দুটো কিন্তু আলাদা, পদ্ধতিগত একই হতে পারে কিন্তু জিনিসটা কিন্তু আলাদা। ওগুলোকে আগে শ্যালো ফ্রাই করে নিতে হয়, তারপর চিকেনটাকে শ্যালো ফ্রাই করে দিতে হয় আর কি। তো এটা স্যুপ, যে কোনো ধরনের টমেটো স্যুপ কিংবা সবজির স্যুপ এইভাবেই কিন্তু আমরা করে থাকি, এইভাবেই হয়ে থাকে। তাই তোমাদের বারবারই বলে দিচ্ছি। আমার মোটামুটি চিকেন স্যুপটা রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে শীতকালীন এবং সারা বছরই খেতে পারো তোমরা, শীতকালে আরও ভালো লাগে গরম গরম প্রচণ্ড ঠান্ডায় chicken soup. অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, তোমাদের কেমন লেগেছে আমার এই পদ্ধতি আমাকে অবশ্যই জানিও। আর এখানে আমি একটু বাটার দিয়ে দিয়েছি ওপর দিকে, হ্যাঁ তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, দিলে খেতে ভালো লাগে, সেটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে। অবশ্যই বলবে কিন্তু কমেন্টে তোমাদের কেমন লেগেছে।